এখানে আমরা এই প্রথম এসেছি। আজকে খাবারের মান আমরা
আমি এখন খেয়ে দেখবো খাবারটা কেমন।
হ্যাঁ এখন অন্তু খেয়ে দেখবে খাবারটা কেমন।
আমরা হচ্ছে যে গার্লিক বাটার ফ্রাইড রাইস আর হচ্ছে বিফ মশলা অর্ডার করেছি।
হ্যাঁ
এখন আমরা খেয়ে বলবো যে খাবারের মানটা কেমন।
কেমন, হ্যাঁ খেয়ে তুমি দেখো।
একটু খেয়ে দেখি।
আমরা এই তো আমাদের বিফ ফ্রাইড রাইস আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
হুম হুম হুম
আর একটু খেয়ে দেখো, এখনো তো বলা যাবে না কেমন। ওয়াও, কেমন।
ওয়াও ওয়াও জাস্ট ওয়াও,
আচ্ছা, আমরা তো অনেক লক্ষ্মীপুরের যতগুলো রেস্টুরেন্ট আছে সবগুলো রেস্টুরেন্টের খাবার চেক করেছি। তো এই রেস্টুরেন্টের খাবারের মানটা আজকে তুমি খেয়ে সবাইকে জানাবে যে কেমন হয়।
অসাধারণ।
কি অসাধারণ, আপনারা দেখতেই পারছেন।
তুমি খেয়ে দেখো, তাহলে বুঝবে আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি।
আমি তাই দেখি, আমি একটু খেয়ে দেখি। আমাকে আচ্ছা আমাকে খাই খাইয়ে দাও তুমি।
হুম
হুম, ওয়াও, অসাম
কেমন? তুমি বিফটা খেয়ে দেখো।
অসাম একটা খাবার পরিবেশন করেছে।
হুম
ওয়াও, রিয়েলি আসলে এই রেস্টুরেন্টের খাবার খাবার গুণাগুণ এবং কোয়ালিটি সম্পন্ন।
সুন্দর না? মজা না?
আমি মনে করবো যে এখন এই লক্ষ্মীপুর যে লক্ষ্মীপুরে যতগুলো রেস্টুরেন্ট আছে সবচেয়ে বন অ্যাক্টিভ রেস্টুরেন্ট সবচেয়ে ভালো মানের রেস্টুরেন্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ রেস্টুরেন্ট এবং খাবারের গুণাগুণ অনেক সুস্বাদু, অনেক ভালো।
খাবারের মান অনেক ভালো।
আপনারা যারা এখন এই রেস্টুরেন্টে আসেননি অবশ্যই অবশ্যই এই রেস্টুরেন্টে এসে আপনারা খাবারের মানটা চেক করে দেখতে পারেন।
হুম
আমি মনে করবো যারা একবার আসবেন নেক্সট টাইম আপনারা আসতে বাধ্য। যদি আমার কথা আপনারা বিলিভ না হয় অবশ্যই একবার এসে দেখবেন। কি অন্তু, কেমন লাগতেছে খাবার খেয়ে বলো?
হুম আমি তো সবই খাইতে পারবো,
ও মা, কি বলে, তুমি সবাইকে খেয়ে ফেলবা,
খাইতে পারবো।
এত টেস্ট।
হুম অনেক টেস্ট।
আমার কাছে তো মনে হচ্ছে যে খুব টেস্ট।
দেখো না, আমি খাবারের স্পিড দেখলে তো বুঝে যায়।
এই তো আমরা এই রেস্টুরেন্টের আমরা কিন্তু উপরে চলে এসেছি আর রেস্টুরেন্টের ভিউটা আপনাদেরকে দেখে দিচ্ছি। আমরা একেবারে উপরে চলে এসেছি আর নিচে হচ্ছে যে ওই যে আরো অনেকে খাচ্ছে।
দাদা
এখন হচ্ছে রাত হয়ে গেছে, তো এই জন্য এখানে আমরা এই রেস্টুরেন্টে একটু দেখে দিচ্ছি ভিউটা।
বাবা একটু খাও।
অন্তু অনেক টেস্ট, তাই না? এটা আমার ছেলেও খাচ্ছে। আমার ছেলে প্রথমে একটু খেয়ে দেখেছে অনেক মজা, এখন সে নিজে নিজে খাচ্ছে। এত টেস্ট, এত গুণাগুণ, এত সুস্বাদু খাবারের মান।
হুম
ওয়াও, কি ভালো লেগেছে। আমি তো আমি প্রথমে খেয়ে আমার মনটা ভরে গেছে।
আমি আরো নিবো। আমি ফার্স্টে তো ভাবতে ভাবতে কেমন না কেমন এই জন্য কমাই নিচ্ছি, এখন তো মনে হচ্ছে আরো নিতে হবে।
হ্যাঁ এখন তো আচ্ছা নাও নাও। আমি এখানকে আমরা এখন বন এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লোগোটা, বন অ্যাপটিট রেস্টুরেন্ট।
চামচটা আরো বড় হলে ভালো হতো।
এটা হচ্ছে লক্ষ্মীপুরের হাসপাতাল রোডে অবস্থিত। রিসেন্টলি উদ্বোধন হয়েছে। যারা এখনো এই রেস্টুরেন্টে আসেননি অবশ্যই এসে দেখতে পারেন।
বাবা বাবা
অবশ্যই অবশ্যই আসবেন রেস্টুরেন্টে, কারণ রেস্টুরেন্টে খাবারের কোয়ালিটি এত মানসম্পন্ন, মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যাবে না।
আর নিয়ে না হয়েছে, ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে তাড়াতাড়ি করে।
আমার ছেলে পর্যন্ত খেয়ে ফেলতেছে। বাবা তুমি খেতে পারছো না? আচ্ছা বাবা খাইয়ে দেবে, দাঁড়াও আম্মু খেয়ে নোক।